আমার সময় কতটা ভাই?
মা, 30 মিনিটস, 25 থেকে 30 মিনিটস বলতে পারবেন মা।
আচ্ছা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড় মায়ের শ্রীচরণে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ অবিন দাদা, আজ যার শুভ 24তম আবির্ভাব দিবস, সেই জন্মদিনের পুণ্যক্ষণে তার শ্রীচরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। গুরুবাড়ির সকল পূজ্যপদে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজকের এই লোয়ার আসাম দ্বারা আয়োজিত অনলাইন প্রভাতী সৎসঙ্গে আমার শ্রদ্ধেয় সঞ্চালক ভাই, উপস্থিত বরেণ্য কর্মীবৃন্দ, সকল ইষ্টপ্রাণ দাদারা, মায়েরা, প্রতি প্রত্যেককে আমি আনন্দিত জয়গুরু জানাই। সকলের মঙ্গল প্রার্থনা করি আমার প্রভুর রাঙা রাতুল শ্রীচরণে। আর আজকে যার জন্মদিন, সেই আমাদের সৎসঙ্গ জগতের কাণ্ডারি হয়ে যিনি এখন আমাদের পথ দেখাচ্ছেন, ছুটে বেড়াচ্ছেন দিকে দিগন্তরে, সেই অবিন দাদার, পূজনীয় অবিন দাদার সুদীর্ঘ ইষ্টচ্ছল শতায়ু প্রার্থনা করি আমার প্রভুর রাঙা রাতুল শ্রীচরণে। আজকে আমার শ্রদ্ধেয় মৃদুলদা তাঁর কথা বলতে বলেছেন। আমার শুধু মনে হয়েছে যে তুমি না কহিলে কেমনে কব, প্রবল অজেয় বাণী তব, তুমি যা বলাবে তাই বলিব, আমি কিছুই জানি নে। তিনি যা বলান আমাদের, তিনি যা বলাবেন আমাদের, আমরা তাই বলি, তাই করি। তার ইচ্ছাতেই একটি গাছের পাতাও পড়ে। আমার খুব মনে পড়ছে অনলাইন সৎসঙ্গেই শোনা, কোথাও আমি পড়িনি এটা, অনলাইন সৎসঙ্গেই শোনা একটি ঘটনার কথা, সেটা দিয়েই শুরু করি ঘটনাটা। শুনেছিলাম বঙ্গাইগাঁওয়ের লিঙ্কে, শ্রদ্ধেয় প্রণয় ঘোষদার লিঙ্কে, এক দাদার মুখে। তো তিনি বলছেন, আজ থেকে 24 বছর আগের ঘটনা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা তৎকালীন ভক্তবৃন্দ সমাহিত হয়ে রয়েছেন, তার সাথে কথাবার্তা চলছে। এমন সময় সৎসঙ্গের যিনি বিভিন্ন জ্যোতিষ কার্য করেন, আমরা সবাই জানি গুরুকিঙ্কর, শ্রদ্ধেয় গুরুকিঙ্কর পান্ডে দাদা, তিনি এলেন, এসে শ্রী শ্রী দাদার শ্রীচরণে প্রণাম নিবেদন করলেন এবং অত্যন্ত আনন্দিত চিত্তে, প্রফুল্ল চিত্তে তিনি খুব খুব কাছাকাছি গিয়ে, শ্রী শ্রী দাদার কাছাকাছি গিয়ে তিনি কিছু একটা নিবেদন করলেন। সেই নিবেদন শুনে শ্রী শ্রী দাদা অত্যন্ত আনন্দিত হলেন। এত আনন্দ, এত অনাবিল আনন্দ ভাস্বরিত হয়ে উঠল তার শ্রীমুখে এবং সমগ্র অঙ্গে অঙ্গে সে আনন্দ যেন তরঙ্গায়িত হয়ে গেল। তো তারপরে আরো কিছু কথাবার্তা হলো দুজনের মধ্যে, এবং সেই কথাবার্তা যারা একদম কাছাকাছি বসেছিলেন তারা শুনে তাদের মধ্যেও একটা আনন্দের ঢেউ সঞ্চারিত হলো। তো এই দাদাটি, যিনি ইষ্ট প্রসঙ্গে বলছেন ঘটনাটা, এই দাদাটি তিনি একটু দূরে ছিলেন, মানে পিছনের দিকে ছিলেন, তিনি কিন্তু ঠিকঠাক শুনতে পেলেন না। এখন যেমন শ্রী শ্রী আচার্যদেবের নাটমণ্ডপে আমরা দেখি মাইক আছে, সেই সময় তো মাইকের ব্যবস্থা ছিল না। তো যাই হোক, তিনি কিন্তু শুনতে পেলেন না যে কি ব্যাপারটা ঘটছে ওখানে, কি বললেন পান্ডেদা। তো কিছুক্ষণ কথাবার্তা হওয়ার পর ভক্তমহলেও একটা আনন্দের ঢেউ যখন চলছে, তখন গুরুকিঙ্কর পান্ডে দাদা আবার প্রণাম করে তিনি আবার চলে গেলেন। এই দাদা তখন ভাবলেন যে কি বললেন জানা দরকার, এটা তো জানা দরকার। দিয়ে তখন উনি পিছু ধরলেন, গুরুকিঙ্কর পান্ডে দাদার পিছু ধরলেন। পিছু ধরে তিনি গিয়ে তিনি তাকে জিজ্ঞাসা করলেন, পূর্ব পরিচয় ছিল, তিনি তাকে জিজ্ঞাসা করলেন যে দাদা কি হলো ব্যাপারটা? শ্রী শ্রী আচার্যদেব, তৎকালীন আচার্যদেব এত আনন্দিত হলেন, ভক্তমহলেও আনন্দের একটা ঢেউ জেগে উঠলো, কি হলো? কিঙ্কর পান্ডে দাদা বললেন যে পুরুষোত্তমের পঞ্চম পুরুষ আজ এই ধরাধামে অবতীর্ণ হয়েছে। পুরুষোত্তমের পঞ্চম পুরুষ এই ধরাধামে অবতীর্ণ হয়েছে এবং তার এই জন্ম, লগ্ন, রাশি, নক্ষত্র ইত্যাদি গণনা করে আমরা যেটা সিদ্ধান্তে উপনীত হয়েছি সেটা হলো যে তিনি, আমরা সবাই, ওই দাদা বলছেন যে আমরা সবাই, গুরু কিঙ্করদা বলেছেন যে আমরা সবাই সপ্তর্ষি মণ্ডলের কথা জানি, সাতটি ঋষির সেই জ্ঞান প্রজ্ঞা, তাদের পুণ্য, তাদের সাধনার যে জোরে তারা কিন্তু আমাদের আমাদের কৃষ্টিতে, আমাদের সংস্কৃতিতে তারা অক্ষুণ্ণ স্থান গ্রহণ করেছেন, অর্জন করেছেন, তেমনি 16টি ঋষির জ্ঞান পুণ্য সাধনার ফলে যতটা শক্তি তৈরি হয়, সেই শক্তি নিয়ে এই নবজাতক জন্মগ্রহণ করেছেন। ষোড়শ ঋষির পুণ্য ফলে, পুণ্য ফলের যোগ সমাহারে এই নবজাতক জন্মগ্রহণ করেছে। এই কথা শুনে সেই দাদাটিরও মন প্রাণ আনন্দে ভরে গেল। তো জন্মক্ষণেই আমার পূজনীয় অবিন দাদার এই যে তার কর্ম, তার সাধনা, তার পুণ্য, তার চলন কি হতে পারে তার ঘোষণা হয়ে গিয়েছিল এবং সেটি শুনেই শ্রী শ্রী দাদা এত আনন্দিত হয়েছিলেন। তিনি তো জানতেনই সবকিছু। তারপরে তিনি সেই নবজাতকের মায়ের এবং নবজাতকের স্বাস্থ্যের, তাদের পরিস্থিতির খোঁজ খবর নিয়েছিলেন, ইত্যাদি কথাবার্তাও হয়েছিল। সে কথাও গুরু কিঙ্কর পান্ডে দাদা জানালেন। তো আমার অবিন দাদা ধরাধামে এসেছেন, তিনি নিজে মুখেই বলেছেন, আমার শ্রদ্ধেয় সঞ্চালক ভাই বলছিলেন যে তিনি নিজে মুখেই বলেছেন যে কতটা করব জানি না, কিন্তু অর্ধেক পৃথিবীটা নাড়িয়ে দিয়ে যাব। তিনি আমাদের পথের কাণ্ডারি হয়ে এসেছেন। তিনি নিজে মুখে বলছেন যে যদি আপনার আর কেউ না থাকে, যদি আপনার মনে হয় আমার প্রয়োজন আছে, জসিডির টিকিট কাটবেন, আমার কাছে চলে আসবেন, আমি আপনার জন্য দাঁড়িয়ে থাকব। এই তার প্রেমের বাণী, এই তার ভালোবাসা দিয়ে মানুষকে জয় করে নেওয়ার ক্ষমতা। আজ 24টি বছর মাত্র, কিন্তু তিনি সৎসঙ্গ জগৎকে একেবারে আন্দোলিত করে দিয়েছেন। তিনি আমাদেরকে প্রতি পদে প্রেরণা দিচ্ছেন, তিনি আমাদেরকে প্রতি পদক্ষেপে তিনি দেখিয়ে দিচ্ছেন, শিখিয়ে দিচ্ছেন, আচরণ করে বুঝিয়ে দিচ্ছেন। তিনি নিত্য সত্য বর্তমান পুরুষোত্তম এভাবেই লীলা করে চলেছেন শ্রী শ্রী বরদার মধ্যে, শ্রী শ্রী দাদার মধ্যে, শ্রী শ্রী আচার্য দেবের মধ্যে, শ্রী শ্রী অবিন দাদার মধ্যে এবং আচার্য অনুসারী সকল পুরুষোত্তম রেতবাহী সকল সেই শ্রী শ্রী দাদাদের মধ্যে।
তাই তার কথা না শুনে, তার কথা না মেনে আমাদের আর দ্বিতীয় কোনো পথ নেই। তিনি আজকে বলছেন আমাদের দীক্ষাপত্রের কাজে নেমে যেতে। ইষ্ট গুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। তিনি আমাদের সামনে কিন্তু সদাই সদাই প্রকট হয়ে রয়েছেন তার এই আচার্য পরম্পরার মধ্যে, আমার ইষ্ট গুরু পুরুষোত্তম যিনি। তাই তার কথা, তাদের কথা আমাদের কিন্তু সদা সর্বদা কায় মনোবাক্যে পালন করার জন্য একদম প্রস্তুত থাকা লাগে, কিন্তু আমরা তো তা পারি না। আজকে আমার আচার্যদেব বলছেন যে যারা শ্রী শ্রী ঠাকুরের চরণে এসেও কোনো কারণে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, করোনার কৃষ্ণ গ্রাস, করাল গ্রাস তার একটা অন্যতম কারণ। মানুষের জীবনে আর্থিক বিপর্যয় এসেছে, তার প্রিয়জন হারিয়ে গিয়েছে, তার জীবনে অনেক পরিবর্তন তাকে কিন্তু ছিন্ন ভিন্ন করে দিয়েছে। ইষ্টভৃতি জমা নেওয়াও বন্ধ ছিল 2 মাস 3 মাস। তাই নানা কারণে মানুষ ইষ্টভৃতি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন। আজকে তাই শ্রী শ্রী আচার্যদেব চাইছেন, যেটা শ্রী শ্রী ঠাকুরও চেয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুর কিন্তু ওই যে মান্থলি রিটার্ন ফর্ম পাবনাতেই কিন্তু তিনি ঋত্বিক দাদাদের এটা মাসে মাসে ফিল আপ করে দিতে বলতেন, তার ডিটেলস তথ্য দিয়ে প্রত্যেকটি মানুষের যারা দীক্ষা নিলেন তাদের নাম, তাদের গার্জিয়ানের নাম, তাদের ঠিকানা সহ বিস্তারিতভাবে form fill up. Shri Shri Thakur আজকের বিজ্ঞানের মানুষকে মানুষের চলার পথের বিজ্ঞানটা দেখিয়ে দিয়েছিলেন। সেই পথ অনুসরণ করেই আজকের man of science, science of man হয়ে ওঠার পথ পেয়েছে আচার্য অনুসারী পথে। কেননা তারা যে সবটাই পারেন, জানেন, এই অনুভূতি যার হয়েছে তিনিই জানেন। তারা আমাদের মনোজগতের সমস্ত খবর জানেন, তারা আমাদের জন্ম জন্মান্তরের সমস্ত খবর জানেন। এই অনুভূতি প্রতিটি ভক্তিমতী এবং ভক্ত মানে ভক্ত প্রাণ পুরুষেরই হয়েছে।
আমিও তার ব্যতিক্রম নই। হয়তো অত ভক্তি আমার হয়তো হয়নি, কিন্তু আমার যে আকাঙ্ক্ষা, যে আকুলতা কিছুটা আছে, তাই দিয়েই আমি অনুভব করি যে তারা কিন্তু আমাদের জীবনের, আমাদের জন্ম জন্মান্তরের সবটুকু জানেন এবং সবটুকু তারা নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। শ্রী শ্রী অবিন দাদা তার ছোটবেলায়, একেবারে ছোট যখন তিনি, তখন তিনি তার নিজে মুখে 18 সালের ঋত্বিক কনফারেন্সে নিজে মুখে তিনি এই গল্পটা বলেছিলেন যে একদিন, তখন আমি খুব ছোট, 1.5-2 বছরের ছেলে, মায়ের কোলে কোলে ছাদে উঠেছি, দাদুও সঙ্গে আছেন, মানে শ্রী পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা তার কথা বলছেন, দাদুও সঙ্গে আছেন। দাদুর ইচ্ছে হলো বৃষ্টির জলে স্নান করবেন, কিন্তু আকাশে মেঘের তো বিন্দুমাত্র দেখা নেই। তখন তিনি আমাকে কানে কানে ফিসফিস করে, অবিন দাদা বলছেন, তিনি আমাকে কানে কানে ফিসফিস করে বললেন, আমি বৃষ্টির জলে স্নান করব, আমার বৃষ্টির জলে স্নান করা হবে না? দাদুর কথা শুনে আমি আমার ছোট্ট ছোট্ট হাত দুটি দিয়ে আয় মেঘ আয় মেঘ বলে আমি মেঘকে ডাকতে লাগলাম। কিছুক্ষণের মধ্যেই সমগ্র সেই রৌদ্র উজ্জ্বল আকাশ, নীল আকাশ কালো মেঘে ছেয়ে গেল এবং তার কিছুক্ষণ পরেই ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। আর সেই বৃষ্টির জলে দাদু অত্যন্ত আনন্দিত চিত্তে তিনি স্নান করলেন। পূজনীয় অবিন দাদা বলছেন, সেদিন দাদু ইচ্ছা হয়েছিল, তার ইচ্ছা তিনি আমাকে দিয়ে পূরণ করিয়ে নিয়েছিলেন। আজ তার ইচ্ছা হয়েছে, 18 সালে বলছেন, শ্রী শ্রী দাদা তখন নরদেহে লীলা করছেন, তিনি বলছেন আজ তার ইচ্ছা হয়েছে প্রতিটি ঘরে ঘরে মানুষের মধ্যে নাম বিলানোর, পুরুষোত্তমের স্মরণে নিয়ে আসার প্রত্যেককে। তাই আসুন আমরা তার ইচ্ছে পরিপূরণ করি। প্রতিটি ঘরে ঘরে নাম বিতরণ এবং প্রত্যেককে ইষ্টনিষ্ঠ পথে এগিয়ে নিয়ে যাওয়া সক্রিয়ভাবে, তবেই কিন্তু আমাদের জীবনের সার্থকতা। সেই জন্যই কিন্তু আজকে দীক্ষাপত্রের কাজ, dp works, আমাদের যে দীক্ষাপত্রের কাজের কথা, আমার পূজনীয়া বৌরানীমা বলছিলেন একবার যে আমার ছেলেটা মাত্র 1.5 ঘন্টা 2 ঘন্টা ঘুমায় রাতে, পূজনীয় অবিন দাদার কথা। আর সারাটা দিন সারাটা রাত দীক্ষাপত্রের কাজের জন্য সে দিকে দিগন্তরে, নগরে প্রান্তরে, বনে অরণ্যে বনানীতে, সাগরে সমুদ্রে ছুটে বেড়াচ্ছেন তিনি। এই তো কিছুদিন আগে বহরমপুরে এসেছিলেন 14ই ডিসেম্বর। কি করে পারেন, কি করে পারেন? সারাটা দিনও হয়তো জলও গ্রহণ করেন না, এক কাপ চাও খান না, সারাটা দিন অজস্র মানুষের সেই নিবেদন হাসি মুখে শোনেন, তাদের সমাধান দেন, তাদেরকে ইষ্ট পথে রাঙিয়ে তোলার জন্য অনুরঞ্জিত করেন। তাই আমরা তার কথা, আচার্যদেবের কথা যেন তেমন ভাবেই পালন করে চলি যেমন ভাবে তাঁরা চাইছেন। তারা চাইছেন প্রতিটা ঘরে ঘরে চলে যেতে, বিশেষত মায়েদের উপরে নির্ভর করছেন এই দীক্ষাপত্রের কাজে। তাই আমাদেরকে তার নির্দেশ মতন, তাদের নির্দেশ মতন, সেই মতন করে আমাদের কিন্তু কাজ করতেই হবে। আমাদের বহরমপুরে দীক্ষাপত্রের কাজের জন্য deoghar থেকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য্যদেব তার প্রতিনিধি দলকে পাঠিয়েছিলেন। তারা এসেছিলেন নভেম্বর মাসে, 4 থেকে 10ই নভেম্বর। সে সময় আমি খুব অসুস্থ ছিলাম। আমার থাইরয়েড মানে 3 থেকে 5 হচ্ছে নর্মাল, আমার 77-এ চলে গিয়েছিল থাইরয়েড। গলা পুরোপুরি বসে গিয়েছিল, ভাঙা গলা, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, এবং ভীষণ জরাজীর্ণ, ক্লান্ত, মানে ফ্যাটিগ এক কথায় আমাকে সম্পূর্ণ শয্যাশায়ী করে তুলেছিল। কিছুদিন যাবত আমি, দিন দশেক যাবত আমি তখন ওষুধ খাচ্ছি, দিন দশেক না, দিন 20 যাবত, কিন্তু প্রচন্ড দুর্বলতা। ডাক্তারবাবু বলছেন আপনি হাঁটাচলা করছেন কি করে, আপনার হাঁটতে গেলে তো পড়ে যাওয়ার কথা, এতটাই খারাপ অবস্থা। স্কুলে ছুটি নিয়েছি এবং রেস্টেই আছি। সেই সময় এসেছেন সেই deoghar এর প্রতিনিধি দল। তো আমরা, আমার স্বামী, আমি বা আমার পুত্র, আমরা যেভাবে পারি, যেমন করে পারি, গত 1.5-2 বছর ধরে আমরা একদম দীক্ষাপত্রের আদি লগ্নের কাজ থেকেই আমরা এই কাজের সাথে যুক্ত আছি। অনলাইনে যে কাজ চলছে, আমার মনে খুব কষ্ট হচ্ছে যে দাদারা এসেছেন, আচার্যদেবের পাঠানো প্রতিনিধি দল, আর আমি এভাবে বিছানায় পড়ে থাকবো। আমার স্বামী দেবতা তিনিও কিন্তু একটু ভয় পাচ্ছেন, আমাকে রেখেও যেতে পারছেন না, আবার আমার খুব যাওয়ার ইচ্ছে। তো আমি তাকে বললাম যে চলো চলেই যাই, চলেই যাই, দেখি না কি হয়, যদি না পারি মাঝপথে ফিরে আসবো। আমরা আমাদের গাড়ি নিয়ে, আমাদের ব্যক্তিগত গাড়ি নিয়েই যাওয়া সিদ্ধান্ত নিলাম। যদি না পারি তাহলে তুমি থেকে যেও, আমি বাড়িতে ফিরে আসবো। এইরকম ভাবে সিদ্ধান্ত নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। সেই সকাল 7টায় মন্দির প্রাঙ্গণে আমাদের বহরমপুর সৎসঙ্গ বিহারে জমায়েত হয়ে একেবারে অমিয় গাঙ্গুলি দাদা, শ্রদ্ধেয় অমিয় গাঙ্গুলি দাদা এবং তার সাথে আরো প্রায় 14-15 জন দাদা তারা এসেছেন। প্রত্যেকটা উপযোজনা কেন্দ্র মুর্শিদাবাদ জেলার একেবারে প্রান্তিকতম অঞ্চলেও, গ্রামের গ্রাম, যে সমস্ত গ্রাম আমরা কখনো নামই শুনিনি, দেখা তো দূরস্থান, সেই সমস্ত অঞ্চলেও যে উপযোজনা কেন্দ্রগুলি রয়েছে প্রত্যেকটিতে ভিজিট হয়েছে ওই 7-8 দিনে। গেলাম এবং আমরা ওই মানে যথেষ্ট তৎপরতার সাথে গেলাম আর কি। এবং দাদাদের কথা মতন তারা যা বলেছেন তেমনতর ভাবে আমার ওপর দায়িত্ব পড়লো যে প্রত্যেকটি রেকর্ড রাখতে, ছবি তোলার, যাতে আমরা প্রত্যেকটি উপযোজনা কেন্দ্র কোন কোন জায়গা ভিজিট হলো, দাদারা কে কি বললেন, মানে ভিডিও এবং ছবি তোলার দায়িত্ব পড়লো আমার ওপর। কেননা গোটা টিমের মধ্যে আমি একমাত্র মহিলা, আমি একমাত্র মা ছিলাম। যাই হোক, তো আমি তো ধন্য হয়ে গেলাম প্রত্যেকটা ক্ষেত্রে ছবি তোলার দায়িত্ব পেয়ে। এবং সারাটা দিন এত আনন্দে কেটে গেল, রাত্রি 9টা 9:30 বেজে গেল বাড়ি আসতে আসতে। ওই যেখানে কোনো একটি উপযোজনা কেন্দ্রে একটু খাবারের ব্যবস্থা হয়েছিল, রুটি তরকারি, সেটুকু খেয়ে আমরা আনন্দে সারাদিন ধরে ভিজিট করলাম। শারীরিক বিন্দু মাত্র কষ্ট ছিল না, বিন্দু মাত্র কোনো ধরনের কোনো কষ্ট। আমি কিন্তু তার আগের মুহূর্তেও বিছানা ছেড়ে উঠতে পারছিলাম না, মানে আমার মনের জোরটা এতটাই কমে গিয়েছিল, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না। আমি এই 2 মাস 3 মাসে আমি সৎসঙ্গ মানে অংশগ্রহণ করিনি, গান kirtan যিনি যখন বলেছেন তাদেরকে আমি সবিনয়ে প্রত্যাখ্যান করেছি যে আমি পারছি না, পারবো না, আমার গলায় আওয়াজ নেই। যাই হোক, তারপরে প্রথম দিন তো খুব ভালোভাবে কাটলো। দ্বিতীয় দিন আবার সেই সকাল 7টায়, রাত্রি 9টায় কিন্তু বাড়ি ঢুকেছি, আবার সকাল 7টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে যাওয়া। আবার বেরোলাম, বললাম চলো আজকেও যাব। এইভাবে বিশ্বাস করুন 6 দিন পর পর তাদের সাথে আমরা একদম মুর্শিদাবাদ জেলার প্রতিটা কোনায় কোনায়, প্রতিটা উপযোজনা কেন্দ্রে আমরা তাদের সঙ্গ দিয়ে ধন্য হলাম। আমার সাথে আমাদের গাড়িতে আর একজন মা, একজন সুশ্রী কুমারী মা, তিনি আমাকে সঙ্গ দিলেন, আমার আরো ভালো লাগলো। এবং 6টা দিন কোনো ক্লান্তি, কোনো অবসন্নতা, কোনো রোগ, কোনো ব্যাধি, কোনো জরা, কোনো অবসাদ, কোনো কিছু নেই, আনন্দে উড়ে বেড়াচ্ছি যেন, এরকম মনে হচ্ছিল। হয়তো তার আগে আমি অত্যন্ত অসুস্থ ছিলাম, তার কিছুদিন পরেও আবার আমার একটু বেড়েছিল, কিন্তু ওই 6টা দিন আমার মধ্যে আচার্যদেবের আশীর্বাদ একদম প্রকট হয়েছিল। আচার্য্যদেব বলেছিলেন না, আমার স্বামী দেবতা শুনে এসেছিলেন তার কিছুদিন আগেই, তার দিন সাতেক আগে deoghar এ গিয়ে, যে আপনি যদি ডিপির কাজ করেন আপনার শরীরের দায়িত্ব আমার। এই কথাটা আমার পতিদেবতা যখন আমাকে এসে বললেন, সেই কথাটা শুনেই কিন্তু আমার মনে এতটা জোর এলো যে চলো যাব, বেরাবো বেরাবো। তো তারা এভাবেই কাজ করেন, আমাকে দিয়ে করিয়ে নেন। অবিন দাদা একবার সেই ইষ্ট প্রসঙ্গে বলছিলেন না যে একটা বাচ্চা ছেলে, তার খুব স্বাদ হয়েছে বাবার সাইকেলটা, সেই বাবা গোটা সাইকেলে মানে ফেরি করেন, গোটা সাইকেলে তার বড় বড় দু তিনটে ঝুড়ি রাখা থাকে, ব্যাগ রাখা থাকে, ভীষণ ভারী সেই সাইকেল তিনি নিয়ে ভোরবেলা বেরোন আর বিকেল বেলায় বাড়ি ফেরেন। সেই দাদাটি 4-5 বছরের একটি সন্তান, সেই ছেলেটির স্বাদ হয়েছে, সেই ছেলেটি পেছন মানে সাইকেলটা নিজে নিজে ঘরে তুলবে। তার হাইট ওয়েট কোনোটাই ওই সাইকেল তোলার উপযুক্ত নয়, তবুও তার স্বাদ হয়েছে, তার ইচ্ছে হয়েছে বাবার সাইকেলটা নিজে তুলে দেবে। তো পূজনীয় অবিন দাদা বলছেন, তার এই যে আকুতি, করার আকুতি, এই আকুতিটা দেখে বাবা তাকে দায়িত্ব দিলেন যে করো তুমি। সেই ছেলেটি যখন তার ছোট্ট ছোট্ট হাত দুটি দিয়ে সাইকেলটি তুলবে বলে মানে সামনের দিকে এগোচ্ছে, বাবা তখন কি করলেন, পিছন থেকে আস্তে করে সাইকেলের পিছনে ধাক্কা দিয়ে দিলেন, আর সাইকেলটা গড়গড়িয়ে উঠে গেল ঘরের ভেতর। ছেলে কিন্তু বুঝলো না, ছেলে ভাবলো এই দেখো আমি পেরেছি, আমি পেরেছি সাইকেল তুলতে। আর বাবা জানলেন যে তিনি পিছন থেকে ওই ধাক্কাটা দিয়েছিলেন বলেই কিন্তু সাইকেলটি অত সুন্দরভাবে উঠে গেল। তো আমরা যদি, অবিন দাদা বলছেন, বুঝিয়ে দিলেন এই গল্পের মাধ্যমে যে আমরা যদি সেই মতো ভাবে আগ্রহ নিয়ে তার কাজটা করব বলে আমরা যদি প্রস্তুত হই, প্রস্তুত থাকি, তাহলে তার কাজটা তিনি ওই পিছন থেকে আস্তে করে ধাক্কা দিয়ে করিয়ে দেন। আমরা মনে করি আমরা করলাম, কিন্তু না, আমরা করতে পারি না তার যদি ইচ্ছা না হয়। তিনি আমাদেরকে করিয়ে নেন, তাই আমরা পারি। শুধু ইচ্ছার দরকার, শুধু ওই যে ঈশ্বরেরই ডাক এসেছে, তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হ তুই, হোক দলিত দুর্গতি। তার কাজটা যদি আমরা সেই ইচ্ছা সহকারে, আগ্রহ সহকারে, ভক্তি সহকারে, আমাদের প্রেম সহকারে যদি আমরা করতে পারি, তাহলেই আমাদের মধ্যে সেই কাজ করার শক্তি তিনি জুগিয়ে দেন, তিনিই করে দেন। ভক্তি তোর শক্তি আনে, বোধ আনে তোর জয়, ভক্তি ও বোধ ছাড়িস না কো, হবে না কো ক্ষয়। আজকে আমি কিন্তু সম্পূর্ণ সুস্থ। আমার গলা দিয়ে যে এরকম নর্মাল আওয়াজ বেরোবে এটা আমি ভাবতেই পারিনি। আমি ভাবছিলাম আমি আর কোনোদিন গান করতে পারবো না, আমি আর কোনোদিন ইষ্ট প্রসঙ্গ করতেই হয়তো পারবো না। কষ্ট করে করে একটু কথা বলে বলে ইষ্ট প্রসঙ্গ দুই এক জায়গায় করেছি, আমি আর বোধহয় শ্রুতি নাটক করতেই পারবো না, এমনতর অবস্থা আমার হয়ে গিয়েছিল। আমাকে মৃদুল দাই বলেছেন কত জায়গায় kirttan করতে, আমি তাকে সবিনয়ে না জানিয়েছি। কিন্তু আজকে দেখুন তার দয়ায় আজকে দীক্ষাপত্রের কাজ আমাদের মুর্শিদাবাদ জেলায় আজকের দিনে 10% কাজ তিনি উপহার চেয়েছেন তার জন্মদিনে। 7 দিন সার্ভার ডাউন ছিল, সেই কারণে কাজটা আমরা করতে পারিনি, কিন্তু আমরা অনেকটাই চলে এসেছি। আজকের দিনটা সারাদিন আমরা কাজ করব, দেখা যাক, দেখা যাক হয় কিনা। সকলের মঙ্গল প্রার্থনা করি। আজকের দিনে সকলে আনন্দ করুন, যে যেখানে আছেন, যিনি যেখানে আছেন, পূজনীয় অবিন দাদার জন্মদিন, তাকে খুশি করার জন্য, তাকে তৃপ্ত করার জন্য, তার কথা, তার আদেশ নির্দেশ পরিপালন করার জন্য যা যা করা দরকার তাই তাই আমরা করি। দীক্ষাপত্রের কাজে আমরা ঝাঁপিয়ে পড়ি। এইটুকুই আমার সকলের কাছে চাওয়া, সকলের জন্য বলা। জয় গুরু। সকলে ভালো থাকবেন। জয় গুরু।
Joyguru, Joyguru, Joyguru মা। সত্যি কি বলবো, একদম আমি স্তব্ধ হয়ে গেছি একদম মা, সত্যি অসাধারণ মা, এত সুন্দরভাবে আর এত সুন্দরভাবে আপনি অবিন দাদার কথাটা বর্ণনা করলেন যে কিভাবে আজকে আমরা সত্যি আমরা খুবই ভাগ্যবান, আমরা আমাদের পঞ্চম পুরুষ, ঠাকুরের পঞ্চম পুরুষকে দেখতে পেরেছি, সত্যি আমরা খুবই ভাগ্যবান।
আর এত এত যে বললাম যে এত কম বয়সে তার কি দয়া, তার কি মানে ওয়ে অফ ওয়ার্কিং, এত সুন্দরভাবে তিনি আমাদেরকে চালিয়ে নিচ্ছেন। আর সত্যি তার মানে কি বলবো, তাকে দেখলেই একটা আমাদের শরীরে একটা এনার্জি এসে যায় যখনই আমরা deoghar যাই, যখনই তার দর্শন করি। সত্যি তার সবসময় একটাই কথা যে ডিপির কাজ চলছে তো, ডিপির কাজ হচ্ছে তো, কত কিভাবে কি আপডেট, খালি একমাত্র তার মুখে একটাই কথা, ডিপির কাজ। তো তাই আজকে আমি এখানে যে আমাদের রত্না শ্রদ্ধার রত্না অধিকারী মাঝে শেষে বলল যে আজকে আমাদের পূজনীয় শ্রী অবিন দাদার 24তম জন্মদিনে আমরা।